মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, দিনটা শুরু করে দিলাম ঢাকা উত্তরা হোটেল থেকে। আমরা কালকে রাত্রে আসছি হোটেলে, এই হোটেলে উঠছি। সকালে দেখো বড়মশাই জলখাবার নিয়ে আসলো। আমরা নিচে যাইনি, ভীষণই ক্লান্ত লাগছে। এই যে পরোটা নিয়ে আসছে, ডিম ভাজি, ডাল ভাজি নিয়ে, ডাল নিয়ে আসছে। আর এই যে বড়মশাইয়ের জন্য খিচুড়ি আর ডিম ভাজি। বড়মশাই রাত্রে রুটি খেয়েছে, এই জন্য এখন একটু খিচুড়ি খাবে। আর এই যে চা নিয়ে আসছে সবার জন্য, আমরা চা খাবো। আমরা আছি এখন হোটেলে। আমরা বেলা 3টার দিকে আমরা রওনা হবো সিলেটের উদ্দেশ্যে। তো চলো দিনটা শুরু করে দিলাম, দেখে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। একটু গুছাই দিই, দুইটা বেড পাশাপাশি, একটা ছেলে মেয়ে শুয়েছিল, পাশাপাশি দুইটা বেড, খুব সুন্দর। যে বেড পাশে, এই পাশে একটা গুছাই দিলাম হোটেলের বেডটা। আর এখানে খাওয়া দাওয়া করছি, টেবিলে সব কিছু আছে, আমাদের সব জিনিসপত্র। হোটেলটা কিন্তু বেশ সুন্দর, টিভিও আছে। আমার গোপাল সোনাকে এখানে রাখছি, সেবা দিয়ে দিছি সকালে, আর একবার সেবা দেবো। এই যে ব্যাগ ট্যাগ সব আমাদের এখানে। চলো এখনকার মতো যাই। সোফার পরে আমাদের সব দুনিয়া জিনিসপত্র রাখা। চলো এখনকার মতো, চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই, বাইরেটা কেমন। লাইটটা বন্ধ করে দিই। আছে না, বাড়িটাও সুন্দর সুন্দর একদম, সব জায়গায়, সব জায়গাতেই লোক আছে, লোকজন সব ভরা। ঢাকা শহর আইসায় আমার পরাণ জুড়াইছে। কি যে অবস্থা, সারা রাত এই যে শব্দ, একটু ঘুমাতে পারিনি, ক্যাঁ পু শব্দে অস্থির একদম। হোটেলটা একদম মেন পয়েন্টের পর তো, ঢাকাতে উত্তরাতে ভীষণই গ্যাঞ্জাম। হোটেলটা খুব সুন্দর, অনেক ভালো লাগছে, কিন্তু এই শব্দ পাগল হয়ে গেছে। আইসক্রিম খাচ্ছি, গরমে প্রশান্তি। চলে আসছি স্টেশনে, আমাদের ট্রেন আসবে। এই ট্রেন চলে যাওয়ার পর তারপরে পরের ট্রেনটা আমাদের আসবে। আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। তারপরে চলে আসছি ট্রেনে উঠে পড়ছি অলরেডি। দেখো কি সুন্দর দারুণ দারুণ সব সিনারি দেখছি, খুব ভালো লাগে সিলেটে যাওয়ার সময়। এই যে কি সবুজ সবুজ সব প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, ভীষণই ভালো লাগে, মন একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তারপরে ট্রেনে আরও বাসে উঠলে হচ্ছে এত এত সুন্দর দৃশ্য দেখা যায় না, আর বাসে তো জার্নিটা একটু কষ্টের হয়, আর ট্রেনের জার্নিটা অনেক মজার, খুব ভালো লাগছে। এবার আমরা যাওয়ার সময় ট্রেনে গেছি এবং আসার সময়ও আমরা ট্রেনে আসছি। আর দেখো বর্ষার জল চারিদিকে কী সুন্দর জলে থই থই, কি ভালো লাগছে দেখতে, চারিদিকটা মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রকৃতি এত যে সুন্দর, সেটা বাইরে না বাড়ালে বোঝা যায় না, ভীষণই ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ যেহেতু ট্রেনে বেশি ভয়েস দেওয়া যাবে না, প্রচুর গ্যাঞ্জাম, এই জন্য এখানে শেষ করে দিচ্ছি। যে রাতের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। রাতে আমাদের জন্য আনছিল, ছেলের জন্য আনছিল নান পরোটা, আর আমাদের জন্য বিরিয়ানি। এই তো ছিল আমাদের আজকের আয়োজন। চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কাল নতুন একটা।